রংপুর রামচন্ডী জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদে কংগ্রেস দলের মনোনয়ন চেয়ে আবেদনপত্র জমা দিলেন লালা ব্লক যুব কংগ্রেসের কার্যকরী সভাপতি জিয়াবুদ্দিন চৌধুরী। দলীয় মনোনয়ন দিয়ে পুরো আশাবাদী তিনি। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেসের দলীয় মনোনয়ন পেতে অনুগামী শুভাকাঙ্ক্ষীদের নিয়ে জেলা কংগ্রেস ভবনে উপস্থিত হয়ে আবেদনপত্র জমা দিলেন লালা ব্লক যুব কংগ্রেসের কার্যকরী সভাপতি জিয়াবুদ্দিন চৌধুরী। উল্লেখ্য, চৌধুরী দীর্ঘদিন ধরে অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন সহ ভারতীয় জাতীয় কংগ্রেস দলের হয়ে সমাজ সেবার সাথে জড়িত। তিনি 2023 ইংরেজি সনে হাজী সোনাহার আলী social development society প্রতিষ্ঠা করে সম্পাদকের পদে আসীন হয়ে বিভিন্ন কাজকর্ম করেন। পরবর্তীতে 2015 সাল থেকে তিনি পারিবারিক সূত্রে কংগ্রেস দলের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে দলের কাজকর্ম শুরু করেন। এদিকে 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে আবিন রংপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনয়ন পেয়ে প্রতিদ্বন্দ্বিতা করে এলাকার জনগণের অভূতপূর্ব সাহায্য সহযোগিতা পেয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত সাফল্য অর্জন করতে পারেননি। এই নির্বাচনের পর চৌধুরী কাজকর্ম দেখে তাকে আপিন রংপুর মণ্ডল কংগ্রেস সভাপতির দায়িত্ব অর্পণ করা হয়। দীর্ঘদিন ব্লক পর্যায়ে দলের সাংগঠনিক কাজকর্ম সহ সোশ্যাল মিডিয়ায় কাজের অগ্রগতি দেখে চৌধুরীকে অসম প্রদেশ কংগ্রেসের সামাজিক মাধ্যম ও প্রযুক্তি বিভাগের চেয়ারম্যান রাতুল কলিতা তাকে হাইলাকান্দি জেলা কংগ্রেস সামাজিক মাধ্যম ও তথ্য প্রযুক্তি বিভাগের সাধারণ সম্পাদক পদে নিয়োগ করেন। বিগত লোকসভা নির্বাচনে কাটলিছড়া জেলা পরিষদ ভিত্তিক election campaign committee convener নিযুক্ত হন। এদিকে লোকসভা নির্বাচনের পরে পঞ্চায়েত ডিলিমিটেশন হলে পূর্বের পদ থেকে অব্যাহতি নেন এবং বর্তমানে তিনি লালা ব্লক যুব কংগ্রেসের কার্যকরী সভাপতি পদে নিয়োগপত্র লাভ করে কাজ চালিয়ে যাচ্ছেন। এদিন তিনি আবেদন জমা দিয়ে মনোনয়ন দিয়ে পুরো আশাবাদী রয়েছেন বলে জানান। পাশাপাশি এলাকাবাসীর আশীর্বাদ, সাহায্য সহযোগিতা কামনা করেন তিনি।
কার্যালয়ে আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের সম্মানীয় সভাপতি শামসুদ্দিন বড়লস্কর মহাশয়ের হাতে আমি আমার বায়োডাটা তথা আমার মনোনয়ন পাওয়ার উদ্দেশ্যে যে আবেদনপত্র জমা দিয়েছি। আমি আজকে বিশেষ করে 2015 ইংরেজি থেকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে আমি পারিবারিক সূত্রে আমি কংগ্রেস দলে কাজকর্ম এগিয়ে নিয়ে যাচ্ছি এবং বিভিন্ন পদে আমি আসীন থেকে আমার প্রথম পর্যায়ে আমি মণ্ডল কংগ্রেস সভাপতি ছিলাম। তারপরে আমি 2018 ইংরেজিতে আমি আপিন রংপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি হেরেছি। কিন্তু আমি মনে করেছি যে আমার নৈতিক জয় হয়েছে। আমার এলাকার জনসাধারণ অভূতপূর্ব ভালোবাসা এবং মহব্বত দিয়েছিলেন, সাহায্য সহযোগিতা করেছিলেন। আর এইবারের নির্বাচনে আমাকে জনগণ আশ্বস্ত করেছেন যে আমাকে নির্বাচিত করবেন। বর্তমান প্রেক্ষাপটে আমি দেখেছি আমার এলাকায় বিভিন্ন সমস্যা রয়েছে। আমার জিপিতে রাস্তাঘাট সহ বিভিন্ন ক্ষেত্রে আমার প্রকৃত হিতাধিকারী বাছাই ক্ষেত্রেও বিভিন্ন সমস্যা রয়েছে। এই সমস্যা দূরীকরণের লক্ষ্যে আমি এবারের নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করার আমি মনোভাব নিয়েছি। আমি আমার নির্বাচনী এলাকায় আমি জনগণের উদ্দেশ্যে আমি একটা কথা আজকে প্রতিশ্রুতি দিচ্ছি। আমি বর্তমান প্রেক্ষাপটে আমি দাঁড়িয়েছি। আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে, আমার লক্ষ্যটা হচ্ছে, যে সকল সুবিধাবাদী রাজনীতিবিদ আছেন, তাদেরকে আমি প্রত্যাখ্যান করে আমি জনসাধারণের সুবিধার্থে কাজ করার।
ধরলাও যারার পয়সা আছে, এরা ইলেকশনও দাঁড়া হয়ে যায়, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, ধরি নাই।
ট্রেন্ড হয়ে
তো ওই জায়গা কিতা কইতে চাইবা যে রাজনীতিটা কিতা পয়সা রাজনীতি?
আমি এই পয়সার রাজনীতিকে প্রত্যাখ্যান করে আমি জনসাধারণের সুবিধার্থে, যাতে জনসাধারণের বিভিন্ন কাজকর্ম এগিয়ে নিয়ে যেতে পারি, তার লক্ষ্যে আমি মানে একজন
ঠিক আছে।
প্রার্থী হিসেবে আমি জনগণকে আমি মানে
কোন জিপিটা আপনার? কোন জিপি?
কোন জিপি আপনার?
আমার রংপুর-রামচন্ডী জিপি। আমি জন